আগুনে পুড়ল বাড়ি, আগুনে পুড়ে ছাই হয়ে গেল মাটির বাড়ি। বাড়ির ভেতরে থাকা সব জিনিস পুড়ে গেল। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে hingalganj থানার পশ্চিম মামুদপুর গ্রামের শেখ পাড়ায় ইয়াকুব শেখের বাড়িতে।
এই কালো পলিথিন আগের পলিথিন না আজকে দিয়ে গেছে?
পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ইয়াকুব শেখের দরিদ্র পরিবার গৌরেশ্বর নদীর পাড়ে মাটির দেওয়াল ও ঘরের ছাউনি দেওয়া ছোট্ট কুড়ে ঘরে থাকতেন। হঠাৎ দুপুরবেলা আগুন লেগে যায়। আগুন লাগায় আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। এরপর স্থানীয়রা ছুটে এসে পাশের একটা জলাশয় থেকে জল নিয়ে আগুন নেভায়। তবে ততক্ষণে মাটির বাড়ির ভেতরে থাকা বিভিন্ন জিনিস পুড়ে যায়। ইয়াকুব বলেন, ঘরের ভেতরে টেবিল ফ্যান, জামা কাপড়, চাল এবং নগদ বেশ কয়েক হাজার টাকা ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে। কিছু বের করতে পারেনি। সরকারি সাহায্য না পেলে থাকবো খাবো কিভাবে বুঝতে পারছি না। hingalganj এর বিডিও দেবদাস গঙ্গোপাধ্যায় বলেন, কিভাবে সাহায্য করা যায় দেখছি।
সমস্ত ঘরে জিনিসপত্র, বাক্স ছিল, শোকেস ছিল, বাক্স ছিল, সব কিছু টাকা পয়সা ছিল, সব দেখা যায় এখন বই ছিল, সব পুড়িয়ে নয়ছয় হয়ে গেল। অন্তত 20,000 টাকা ছিল বাড়িতে, সেই টাকাগুলো নয়ছয় হয়ে গেল। এখন কী করে খাবো, কী করে কী হবে জানি না। সরকারের কাছে আমি একটু সাহায্য চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম আঞ্জুরা বিবি, আমার বাবার নাম ইয়াকুব শেখ, আমার বাড়ি পশ্চিম মাহুতপুর।
বাবার নাম? কোথায় বাড়ি?
গোসাইয়ে আমি গোসল করতে গেছি, দেখছি ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমার ছেলে বলে, মা আগুন, মা আগুন, মা আগুন। আমি বলি, কোথার থেকে লাগলো আগুন? ও আল্লাহ, দিশাহারা পাইনি। কান্দাকাটি করছি, লোকে শুধু বলছি আসো এসো, লোক খুঁজে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে সারা ঘর জ্বলে গেল, কিচ্ছু বের করতে পারিনি, সব শেষ।
কি চাইছেন এখন আপনি?
এখন আমাদের পয়সা করে না দিলে আমরা বাঁচবো কী করে?
আমার সরকারের থেকে একটু অনুদান দিলে আমাদের ভালো হয়।
সরকারে কোনো সুযোগ না দিলে আমাদের কিচ্ছু উপায় নেই।
কি নাম তোমার?
আমার নাম মেহেরজান বিবি, মাতপুর, এই তো
কোথায় বাড়ি?
মাহমুদপুর শেখপাড়া।
শেখপাড়া।
আমার নামাজ পড়ে দেখি আমার ঘরের ভিতরে কারেন্ট পুড়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি লোক হাঁকাহাঁকি করে আগুন ধরে গেছে, আগুন ধরে তাই ডাকছি। এই সারা পুড়ে গেল, টাকা পয়সা কিছু গেছে, আর খাতা মাথা সব গেছে, চাল ফাল সব পুড়ে
কি কি পড়ে গেল?
কিচ্ছু নেই, যতগুলো ছিল সব শেষ।
কিচ্ছু নেই, সব পুড়ে শেষ হয়ে গেল। এখন আমাকে সরকার কোনো সুযোগ সুবিধা দিতে হবে না, কী করে বাঁচবো আমরা?
কি নাম আপনার?
কোনো অনুদান।
আমার নাম ইয়াকুব শেখ, বাড়ি মাহাতপুর।
কোথায় বাড়ি?
হ্যাঁ, ভিতরে মিটারের ওখান থেকে মানে কারেন্টের তার থেকে কি থেকে কি লেগে গেছে। এখন ভিতরটা সম্পূর্ণ এই সব পুড়ে ছারখার হয়ে গেছে। এখন মিটার থেকে ছাড়া তো মানে তার থেকে না হলে আগুনটা লাগলো কোথা থেকে, বুঝতে পেরেছেন?
এই কালো পলিথিন আগের পলিথিন না আজকে দিয়ে গেছে?
না না, এইসব আগে ছিল, আজকে কিছু দিয়ে যায়নি।
কিছু।
চালের দিকে লক্ষ্য কর, চালের দিকে।